নমস্কার বন্ধুরা, কুহুস কিচেনে স্বাগত। তো আজকাল এসি একটা মাছের রেসিপি, বাটা মাছ দিয়া আর একটু সবজি দিয়ে রান্না করব হালকা পাতলা করে। গরমের মধ্যে এক তো কি সেই গরম পড়ছে, তো এই মাছ কাইটটা কুইটটা হলুদ আর লবণ দিয়ে মাইখা লইছি, আর ভিতরের কান্তাটি ফালাই দিছি, চিরুনির মতন যেটি থাকে ফালাই দিছি। এই যে সবজি লাগবে বেগুন, আলু আর টমেটো। নাহলে এটির মধ্যে মাছের মধ্যে যদি বালু থাকে তাহলে এটি মাথাটা যখন হয়ে যাবো সাবায়াম তখন বালুটা করকর করবো। আর যে মশলা নিছি আমি এখানে কয়েকটা ফাঁকা লঙ্কা নিছি, যে কয়েকটা একটু জিরার গুঁড়া আর হলো পেঁয়াজ, আন্দাজ মতো জিরার গুঁড়া নেবেন তাহলে। আর একটা পেঁয়াজ সেদিকে নিছি হলো একটা কুচায় রাখছি আর কি সম্বাসের লেগে। তো মাছ আমি হলুদ লবণ আগে মাইকা রাখছি, এই যে অন তেল গরম কইরা এটা সাইডে দিছি মাছটিরে। মাছটি সাইডে দিয়ে মাছটি সুন্দর করে লাল করে বাইজে লবণ লাগবো। তারপরে যে মশলাটা দেখাইছি এই মশলাটা আমি বাইটটা লইছি, বাইটটা লবণের পরে আলাদাভাবে রাখছি, রাইখে আবার তেল গরম করছি। তেল গরম কইরা দিয়া তারপরে দিয়ে দিছি পেঁয়াজ। এই যে পেঁয়াজটা কাটতে রাখছিলাম আগে ছোট্ট, অত বড় পেঁয়াজ দরকার নাই, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কাটতে দিয়া পেঁয়াজটা লাল না হওয়া পর্যন্ত লাড়াচাড়া করন লাগবো। তো লাড়াচাড়া করছি, এই যে পেঁয়াজ আমার লাল হয়ে গেছে, কাঁচা গন্ধ গেছে গা পেঁয়াজের। তারপরে ডাইলা দিলাম সবজি, সবজিটি ডাইলা দিছি। তো বাটা মাছের তরকারি সবাই করতে পারে, এমন মানুষ নাই যে বাটা মাছের করতে পারে না। তো এইটা আপনার কাছে শেয়ার করলাম আমি কেমনে খাই এর লেগেই। আর আমার মেয়ে বাইরে থাকে, কোনো সময় যদি দেখে মা কেমনে রান্ধে এমনি দেখে দেখে করবো, এর লেগে আমি আর কি শেয়ার করলাম। নাহলে বাটা মাছের রেসিপি অনেক রকমেরই করণ যায়, সরিষা টরিষা দিয়েও করণ যায়। তো গরম দেখে আমি সরিষা টরিষা দিয়ে করলাম না, এর লেগে হালকা পাতলা করে এই সবজি দিয়েই করলাম। তো দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, লবণটা আন্দাজ মতো দিবেন আপনারা, হলুদটাও আন্দাজ মতো দিবেন। দিয়া এটিতে সুন্দর করে আবার লাড়ান লাগবো, লাড়ায় তরকারির মধ্যে মিশা গেলো সবজিটির মধ্যে। তারপরে দিয়ে হলো মশলাটা যেটা বাইটটা রাখছিলাম মশলাটা, এই মশলাটা। তো মশলাটা দিয়ে ভালো করে আবার কষান লাগবো, একটু জল উঠবো, জল উঠানোর পরে তারপরে হাই ফ্লেমে তরকারিটা করবো। লো ফ্লেমে করলে এটা যাবো গইল্লা ঘন্ট হয়ে পড়বো, এর লেগে আমি একদম আঁচটা বড় করে দিয়া তারপরে সুন্দর করে এটা কষান লাগবো। তো কষায় পরে ঢাইকা দিছি, ঢাইকা ঢুইকা দেওয়ার পরে এটা সুন্দর করে মজবো ভিতরে, মজনে টজনের পরে তারপরে এটা জল দেওয়ান লাগবো। এই যে মজামজি হয়ে গেছে আমার, সাইড দিয়ে তেলও বাইরে হয়ে গেছে গা, তারপরে জল দিয়ে দিব। তো যাই হোক, মাছের ঝোলটা আশা করি ভালোই লাগবো, কোনো দিন এরকম করে করে খায়েন। হ্যাঁ, পাতলা করে ঝোল গরমের মধ্যে। আর এই হলো আমার বাটা মাছের ঝোলটা হয়ে যে গেছে, দিয়ে দিছি ঝোল। ঝোলটা দেওয়ার পরে ঝোলটা উতাল উঠবো, একটা উতাল উঠবো যখন, তারপরে মাছ দিব। আন্দাজ মতো জল দিয়ে দিবেন, যে যতজন বাড়ি যার বাড়িতে যেমন লোক আছে সেই অনুযায়ীতে দিবেন। আমার বাড়ি সাড়ে তিনটা লোক, এর লেগে আমি অল্প জল দিছি। হুম, অল্প ঝোল দিয়ে এই যে মাছটি ছাইড়ে দেওয়ান লাগবো, একটা উতাল উঠানোর পরে মাছটি ছাড়ান লাগবো। তো এই যে ছাড়ছি, আস্তে আস্তে লাড়ান লাগবো, নাহলে মাছের মাথা একখান হয়ে যাবো আর বডি আর একখান হয়ে যাবো গা। আস্তে লড়াইবেন। এই যে আমি সুন্দর করে লড়াইছি, একটা উতাল উঠবো। ধনিয়া পাতা যদি থাকে ধনিয়া পাতা ছড়াই দিবেন। ধনিয়া পাতা আমার কাছে আসি না আসি, গার্ডেনে যাওয়ান লাগবো, এর লেগে আনছি না, শরীরটা বেশি ভালো না, হুম, এর লেগে আর আনা আনি করছি না, এমনি আজকে ধনিয়া পাতা ছাড়াই ঝোলটারে আমি নামাইছি। এ আমার ঝোলও হয়ে গেছে গা, উতাল উঠা পড়ছে, তেলও উপরে ভাইসা উঠছে, সাইড সাইড দিয়ে তেল ভাইসা উঠছে। এটা আমার বাটা মাছের ঝোল হয়ে গেছে গা। তো যারা আমার ভিডিওটা দেখেন তারা একটু লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, তাহলে অন্য কেউ দেখতে পারবো, সুযোগ করে দিয়েন অন্যেরে, এই আর কি। যাই হোক, আমার তরকারিটাই যে হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নামায় লইছি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা আমার সুন্দর মতো করে সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে আবার কিছু রানলে পরে আপনারা সরাসরি দেখতে পারেন। সরাসরি দেখতে পারলে আবার একটা লাইক সাউন্ড লাগবো। যাই হোক, বক বগানিটি শোনানোর লাগে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।